আমরা আপনাদের যে দৃশ্যটা দেখাবো সেই সবচেয়ে বড় দৃশ্য হচ্ছে যে কাক কিভাবে পানি খায়। দেখুন, এই যে কাকের পানি খাওয়ার দৃশ্য দেখুন। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার প্রাচ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় খ্যাত যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা এটা হচ্ছে কলাবাগান এলাকায়। দেখুন অসাধারণ দৃশ্য। কাক কাক সকল সময় সঙ্গীবিহীন থাকে। সেই আমাদের এই যে সুন্দর পরিবেশ আর এই সুন্দর লোকেশনে আমরা ভিউতে আপনাদের দেখাচ্ছি। কিছুক্ষণ আগে কাকের একটা অসাধারণ দৃশ্য দেখাইছিলাম যে কাক কিভাবে পানি খায়, পানির পিপাসা লাগলে। একমাত্র বুদ্ধিমান প্রাণী কাক, যে সে মানুষের পর আপনার সে যখন আপনার পানির তৃষ্ণা লাগে সে বুঝতে পারে কিভাবে পাথর দিয়ে পানি খেতে হয়। কাকের আরও একটি বৈশিষ্ট্য গুণ হচ্ছে কাক একবার তার সঙ্গীর সাথে অভিমান করলে সে আর কখনোই দ্বিতীয়বার বাসা বাঁধেন। এবং কাক আরও গুণ হচ্ছে কাক হচ্ছে আপনি যখন সে উড়তে যাবে তখন হচ্ছে আমাদের কাক কোনো গাড়ি বা কোনো কিছুর ভিতর কাক উঠে সেখানে উড়ে যাবে। এবং শুধু তাই নয়, আমরা যখন এই যে দৃশ্যপটগুলো সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আসলেই সম্ভব। এবং এই যে কাকগুলো, আমি কাকরে এক ধরনের ভালোবাসার মতোই, কেননা কাক হচ্ছে আপনার সমাজের একটি পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী। আর কাকের প্রতি সেই জিনিসগুলো আমরা সকলকে ভালোবাসি। এই জায়গার পরিবেশ বা এই জায়গার অনুভূতিগুলো এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এখানে অনুভূতিগুলো।
শুভেচ্ছা।
সর্বোপরি বিজয়ের 50তম এই দৃশ্যপট দেখার জন্য আসবেন এবং এই দৃশ্য দেখবেন এবং জাতির যে সেই সুমহান চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনা থাকবে আমাদের হৃদয়ে, থাকবে বাংলাদেশ, আমাদের হৃদয়ে থাকবে ৭২-এর সংবিধান, আমাদের হৃদয়ে বলছেন জাতির জন ভালো নেতা হলেই হবে না, একটা ভালো মানুষ হতে হবে, শিক্ষিত হতে হবে।
এবং আপনারা যখন সময় পাবেন থাকবে যে একজন
সেই চিন্তা চেতনা আগামীর দিনে আমরাই গড়ব, মোরাই গড়ব মোদের বাংলাদেশ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর
তৌফিক মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন দেউক এবং সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বাংলাদেশ ভালো থাকুক। শুভ অপরাহ্ন। আজকের এই বলে আমি আমার সংক্ষিপ্ত যে লাইভটি এখানেই এই আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের দীর্ঘায়ু কামনা করছি। হয়তোবা ভাগ্যের নির্মম প্রয়াস আজকের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্থানে এসেছি, একদিন ভর্তি পরীক্ষা দিতে চেয়েছি, ভর্তি পরীক্ষায় আমি এখানে উত্তীর্ণ হতে পারি নাই। আমায় বাংলা অনার্স মাস্টার্স আমার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে করার তৌফিক দান করেছে এবং স্বাধীনতার চেতনায় আমরা আবার উজ্জীবিত হই। এখন দেখুন একটা মানুষের ভালোবাসা কেমন বাংলাদেশের প্রতি, সেরকম একটা মানুষকে আমরা নিয়ে যাচ্ছি, তার অনুভূতি শেয়ার করব। এই যে দেখুন, এই লোকটি হয়তোবা আপনাদের কাছে তার শারীরিক বা মানসিকভাবে হতে পারে, কিন্তু সে বাংলাদেশ এবং বাংলাদেশে মুজিবকে ভালোবাসে।
আমার বাবা ছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধা।
হ্যাঁ
আমরা মুক্তিযোদ্ধা ভাতা পাই না, পাই আর একজনে লয়ে যায় চুরি করিয়া, আমাকে আর একজনে খাইয়া এখন বড় লোক হচ্ছে।
হ্যাঁ, বলুন। আচ্ছা, আপনি চান কি জননেত্রী শেখ হাসিনার কাছে আপনার বক্তব্য বলুন।
হে দেশের মন্ত্রী, আমরা নৌকা মার্কায় ভোট দেওয়া হ্যাঁ আমরা জয়যুক্ত করছি কি এর লেগে, এই দেশে শান্তির জন্য।
আজকের আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এইখানে আসছেন, আপনার মনের কথা বলার জন্য, আপনার ত্যাগের কথা বলার জন্য, আপনার এই কথাগুলো শুনে আমিও নিজে ব্যথিত।
আর
বা স্বাধীন বাংলাদেশের আপনার
আমরা চাই আমরা আমার বাসা বাড়ি ঘর নাই, আমরা রাস্তায় ফুটপাতে থাই,
ভাসমান থাকেন, সেই ভাসমান জীবন আমরা আমার 30 লক্ষ শহীদ এজন্য শহীদ হয় নাই, আজকে 2 লক্ষ মা বোন ইজ্জত এজন্য নষ্ট করে নেয়। আজকে আমরা যে দেশটা পেয়েছি স্বাধীনতার 50 বছর উপলক্ষে, এই দুঃখ এই ব্যথার জন্য আমরা লজ্জিত জাতি হিসেবে। আমরা জাতির পিতা
আমরা রাস্তায় থাই দেখা আমাকে কাঙ্গালি কয়, আমরা তিন বেলা ঠিক মতো খাইতে পাই না। আমাকে লেগে আমাকে রাজা একটা ব্যবস্থা করুক, একটা বড় লোকের লেগে, বড় লোকের লেগে একটা ভিআইপি জায়গা করুক, আমার গরিবের লেগে একটু শান্তি জায়গা করুক, এটাই আমরা চাই।
টুঙ্গিপাড়া, হ্যাঁ,
আর শেখ হাসিনা এক বছর পর আবার যেতে দাঁড়াইবে।
কথা না বলে আমি এখন আছি সামাজিক বিজ্ঞান অনুষদ, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। অতএব আপনাদের কাছে সমাজ বিজ্ঞান, সমাজ পরিবর্তন, সামাজিকভাবে যে উন্নয়ন হবে সেই উন্নয়নের আশাবাদ ব্যক্ত রাখে আজকের মতো বিদায় নিচ্ছি। এবং সবচেয়ে দুঃখ হৃদয় ব্যথাতুর যে ঘটনাটি ঘটছে সেই, আপনি ভালো থাকবেন।
যারা রাস্তায় থাকে কাঙ্গালি আগো অসম্মান করে।
আর স্বাধীনতার 50 বছর উপলক্ষে আপনার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা। আপনার যে এই ব্যথা, আমরা এই ব্যথার কোনো আমাদের সুরাহা জানা নেই। তবে যদি কোনোদিন জননেত্রী শেখ হাসিনা আপনার এই বক্তব্য শুনে তার কাছে নেওয়ার যদি আপনার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার কথাগুলো যেন শুনে, সেই আশাবাদ ব্যক্ত রাখি। আর আসলেই ব্যথা। সর্বোপরি আমাদের আজকের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রতীকগুলো, শিক্ষাই শক্তি বা শিক্ষাই জ্ঞান, শিক্ষাই আলো, সেইখান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।